2025 সালে বিহারের বিধানসভা ভোট হতে চলেছে। চলুন আমরা দেখে আসি বিহারে কোন দল সম্ভাব্য সরকার করতে চলেছে। বিহারের মোট 243টি বিধানসভার আসন, যার মধ্যে যে দল 122টি আসন পাবে সেই দল সরকার গড়বে। প্রথমে আমরা দেখি এই ভোটে কোন কোন দল অংশগ্রহণ করছে। এক, এনডিএ দল। এনডিএ দলে আছে এক জনতা দল জেডিইউ, দুই বিজেপি, লোকশক্তি পার্টি চিরাগ পাসওয়ান, হিন্দুস্তানি আওয়ামী মোর্চা, রাষ্ট্রীয় লোক মোর্চা। ওদিকে ইন্ডিয়া শিবিরে আছে RJD, Rashtriya Janata Dal, Congress, Vikassheel Insaan Party, Communist Party of India Liberation, CPIML, CPI, CPIM। এছাড়াও অন্য অন্য দল হিসেবে আছে এবছর পিকে অর্থাৎ প্রশান্ত কিশোর, তিনি নতুন দল চালু করেছেন, জন সুরাজ পার্টি, আপকি আওয়াজ, AIMIM, Rashtriya Lok Janshakti party, Aam Aadmi party ইত্যাদি। চলুন সম্ভাব্য ফলাফল দেখে আসি। এখানে আমরা জেলা হিসেবে ফলাফল বলবো। পশ্চিম চম্পারণ জেলা। পশ্চিম চম্পারণ জেলার বিধানসভার মোট 9টি আসন, যার মধ্যে এনডিএ জোট কিছুটা এগিয়ে থাকছে, ইন্ডিয়া জোট কিছুটা পিছিয়ে থাকছে, অন্যান্যরাও পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 3টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 4টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা সিওয়ান জেলা। সিওয়ান জেলার বিধানসভার মোট 8টি আসন, যার মধ্যে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট কিছুটা এগিয়ে থাকছে, এনডিএ জোট অনেকটা পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 6টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পূর্ব চম্পারণ জেলা। পূর্ব চম্পারণ জেলার মোট 12টি বিধানসভার আসন, যার মধ্যে এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 4টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 7টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 1টি আসন। পরের জেলা সারণ জেলা। সারণ জেলার বিধানসভার মোট 10টি আসন, যার মধ্যে এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ জোট পিছিয়ে থাকছে, অন্যান্যরাও আসন পাচ্ছে। এখানে ইন্ডিয়া জোট পেতে চলেছে সম্ভাব্য 6টি আসন, এনডিএ জোট পেতে চলেছে সম্ভাব্য 3টি আসন, অন্যান্যরা পেতে চলেছে সম্ভাব্য 1টি আসন। পরের জেলা সীতামারি জেলা। সীতামারি জেলার বিধানসভার মোট 8টি আসন, যার মধ্যে এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 5টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 1টি আসন। পরের জেলা বৈশালী জেলা। বৈশালী জেলার বিধানসভার মোট 8টি আসন। এই বৈশালী জেলায় এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। ইন্ডিয়া জোট পেতে চলেছে সম্ভাব্য 4টি আসন, এনডিএ জোট পেতে চলেছে সম্ভাব্য 4টি আসন, অন্যান্যরা পেতে চলেছে সম্ভাব্য 0 আসন।
পরের জেলা মধুবনী জেলা। মধুবনী জেলার বিধানসভার মোট 10টি আসন। এই মধুবনী জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট কিছুটা পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 3টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 6টি আসন, অন্য অন্যরা পেতে পারে সম্ভাব্য 1টি আসন। পরের জেলা সমস্তিপুর জেলা। সমস্তিপুর জেলার বিধানসভার মোট 10টি আসন। এই সমস্তিপুরে এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ জোট কিছুটা পিছিয়ে থাকছে। এখানে ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 6টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 4টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 0 আসন। আমরা মোট বিহারের 75টি বিধানসভার আসন দেখলাম, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে চলেছে সম্ভাব্য 34টি আসন, এনডিএ জোট পেতে চলেছে সম্ভাব্য 35টি আসন, অন্যান্যরা পেতে চলেছে সম্ভাব্য 6টি আসন। পরের জেলা সুপল জেলা। সুপল জেলার বিধানসভার মোট 5টি আসন। এই সুপল জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 1টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 4টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 0 আসন। পরের জেলা বেগুসরাই জেলা। বেগুসরাই জেলার বিধানসভার মোট 7টি আসন। এই বেগুসরাই জেলায় এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ জোট কিছুটা পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 4টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 1টি আসন। পরের জেলা আরারিয়া জেলা। আরারিয়া জেলার বিধানসভার মোট 6টি আসন, যার মধ্যে এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এবং অন্যান্য দল পিছিয়ে থাকছে। এখানে ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 1টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 4টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 1টি আসন। পরের জেলা খাগাড়িয়া জেলা। খাগাড়িয়া জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ এবং অন্যান্যদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এখানে ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 1টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 1টি আসন। পরের জেলা পূর্ণিয়া জেলা। পূর্ণিয়া জেলার বিধানসভার মোট 7টি আসন। এই পূর্ণিয়া জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট কিছুটা পিছিয়ে থাকছে। এখানে ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 1টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 4টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 2টি আসন। পরের জেলা কিষানগঞ্জ জেলা। কিষানগঞ্জ জেলার বিধানসভার মোট 4টি আসন। এই কিষানগঞ্জ জেলায় এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট এবং অন্যান্য দলের হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এখানে এনডিএ জোট সম্ভাব্য খাতা খুলতে পারছে না। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 0 আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 2টি আসন। পরের জেলা সিবাত জেলা। সিবাত জেলার বিধানসভার মোট 1টি আসন। এখানে ইন্ডিয়া জোট পেতে পারে 1টি আসন, এনডিএ এবং অন্যান্য দল কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। আমরা মোট বিহার বিধানসভার 108টি আসন দেখলাম। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 46টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 50টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 13টি আসন। পরের জেলা সারসা জেলা। সারসা জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট অনেকটা পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 1টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন।
পরের জেলা পাটনা জেলা। পাটনা জেলার বিধানসভার মোট 14টি আসন, যার মধ্যে এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট এখানে পেতে পারে সম্ভাব্য 9টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 4টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 1টি আসন। পরের জেলা দ্বারভাঙ্গা জেলা। দ্বারভাঙ্গা জেলার বিধানসভার মোট 10টি আসন। এই দ্বারভাঙ্গা জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 3টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 7টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 0 আসন। পরের জেলা ভোজপুর জেলা। ভোজপুর জেলার বিধানসভা মোট 7টি আসন। এই ভোজপুর জেলায় এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 5টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 0 আসন। পরের জেলা মুজাফফরপুর জেলা। মুজাফফরপুর জেলার বিধানসভার মোট 11টি আসন, যার মধ্যে এখানে এনডিএ জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট একটু পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 5টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 6টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 0 আসন। পরের জেলা বক্সার জেলা। বক্সার জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 4টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 0 আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা গোপালগঞ্জ জেলা। গোপালগঞ্জ জেলার বিধানসভার মোট 6টি আসন। গোপালগঞ্জ জেলা এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 4টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা কৈমুর জেলা। কৈমুর জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 3টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 1টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 0 আসন। পরের জেলা ভাগলপুর জেলা। ভাগলপুর জেলার বিধানসভার মোট 7টি আসন। এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট কিছুটা পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 5টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। আমরা মোট বিহারের 176টি বিধানসভা আসন দেখলাম, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 80টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 82টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 14টি আসন। পরের জেলা রোহতাস জেলা। রোহতাস জেলার বিধানসভা 7টি আসন। এই রোহতাস জেলা এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ জোট এবং অন্যান্যরা পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 7টি আসন, এনডিএ জোট এবং অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 0 0 আসন। পরের জেলা বাঁকা জেলা। বাঁকা জেলার বিধানসভা মোট 5টি আসন। এই বাঁকা জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট অনেকটা পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 1টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 4টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 0 আসন। পরের জেলা আরওয়াল জেলা। আরওয়াল জেলার বিধানসভা মোট 2টি আসন। এই আরওয়াল জেলায় এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 0 আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 0 আসন।
পরের জেলা মুঙ্গের জেলা। মুঙ্গের জেলার বিধানসভার মোট 3টি আসন। এই মুঙ্গের জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট কিছুটা এগিয়ে থাকছে, ইন্ডিয়া জোট কিছুটা পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য একটি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা জাহানাবাদ জেলা। জাহানাবাদ জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট অনেকটা পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 3টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 0 আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 0 আসন। পরের জেলা নালন্দা জেলা। নালন্দা জেলার বিধানসভার মোট 7টি আসন, যার মধ্যে এনডিএ জোট অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য একটি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 6টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 0 আসন। ঔরঙ্গাবাদ জেলা। ঔরঙ্গাবাদ জেলার বিধানসভা মোট 6টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট অনেকটা এগিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 5টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 0 আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য একটি আসন। পরের জেলা জামুই জেলা। জামুই জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে এখানে এনডিএ জোট অনেকটা এগিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 0 আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 3টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য একটি আসন। পরের জেলা গয়া জেলা। গয়া জেলার বিধানসভার মোট 10টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 5টি আসন, এনডিএ জোটও পেতে পারে সম্ভাব্য 5টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 0 আসন। পরের জেলা কাটিহার জেলা। কাটিহার জেলার বিধানসভার মোট 7টি আসন। এই কাটিহার জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 5টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 0 আসন। পরের জেলা নওদা জেলা। নওদা জেলার বিধানসভার মোট 5টি আসন। এই নওদা জেলায় এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 4টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য একটি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা লাখিসরাই জেলা। লাখিসরাই জেলার বিধানসভার মোট 2টি আসন। এই লাখিসরাই এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট কিছুটা এগিয়ে থাকছে, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 0 আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা শেরপুরা জেলা। শেরপুরা জেলার বিধানসভার মোট 2টি আসন। এই শেরপুরা জেলায় এখানে ইন্ডিয়া এবং এনডিএ জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য একটি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য একটি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা মধ্যপুরা জেলা। মধ্যপুরা জেলার বিধানসভার মোট 4টি আসন। এই মধ্যপুরা জেলায় এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য 4টি আসন। আমরা মোট বিহার বিধানসভা 243টি আসনের ফলাফল দেখলাম, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 114টি আসন, এনডিএ জোট পেতে পারে 113টি আসন, অন্যান্যরা পেতে পারে 16টি আসন। সরকার গড়ার জন্য প্রয়োজন 122টি আসন। এখানে দেখা যাচ্ছে কোনো দল এককভাবে সম্ভাব্য সরকার করতে পারছে না, সরকার করতে গেলে অন্য দলের সাহায্য প্রয়োজন। ভোট হবে এবং ভোটের ফলাফল বের হলে বোঝা যাবে কোন দল সরকার করবে। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।